আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, সকলকে পুনর্বার আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস, এই রমজান মাস আমাদেরকে শিক্ষা দেয় আমাদের নতুন করে বাঁচবার, আত্মশুদ্ধি করার এবং নিজের জরাজীর্ণকে ফেলে নতুন করে গড়া। এবং সেই হিসেবে 12টি মাসের মধ্যে এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মাসে আমাদের সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে গড়ে আমরা নতুন করে এই দেশ এবং সমাজকে যেন সাজাতে পারি। আর এই মাস 26শে মার্চ স্বাধীনতা দিবস। মহান মুক্তিযোদ্ধারা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছে। 30 লক্ষ মানুষের রক্তক্ষয়ের মাধ্যমে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পেয়েছি। আজ আমাদের জাতীয় পার্টি, আমাদের বর্তমান পার্টির চেয়ারম্যান জনবন্ধু জি.এম. কাদের স্যার, তিনি সবসময় বলেছেন, এই সংগ্রাম, এই যুদ্ধ যদি আমার হতো, তাহলে আমি থেমে যেতাম। এই যুদ্ধ, এই সংগ্রাম অসহায় মানুষের জন্যে, দরিদ্র মানুষের জন্যে, নিপীড়িত মানুষের জন্যে আমার এই সংগ্রাম। আমাদের প্রয়াত হুসাইন মোহাম্মদ এরশাদ, আপনারা জেনে থাকবেন, উনি এই বাংলার জন্যে, অসহায় মানুষের জন্যে এবং ছিন্নমূল মানুষের জন্যে উনি 560টি গুচ্ছ গ্রাম এই বাংলায় করেছিলেন, যাদের জীবনযাত্রার মান ওরকম ছিল না, তাদের বাসস্থান ছিল না। 560টি গুচ্ছ গ্রামের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান তিনি গড়িয়েছেন।
গ্রাম বাংলার মানুষের প্রশাসনিকভাবে যখন ঢাকায় তাদেরকে আসতে হতো বিচার কার্য সম্পাদন করার জন্যে, আমাদের পার্টির প্রয়াত চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ তিনি উপজেলা প্রবর্তন করেন এবং সেই উপজেলার মাধ্যমে মুন্সেফ কোর্টের মাধ্যমে তার বিচার কার্য যার যার এলাকা থেকেই পরিসমাপ্তি করতে পারত। উনি ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন এই সোনার বাংলায়। অনেক দল সেখানে ভেটো দিয়েছিল যেন এই ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত না হয়। তারপরেও আমার এই পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ এই ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে এই বাংলায় কোথাও মানুষের শৃঙ্খলা নেই, সবসময় অরাজকতা, বিশৃঙ্খলা, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, চুরি, ডাকাতি, বিভিন্ন ব্যভিচারে এই বাংলা ভরে আছে। আপনারা জেনে থাকবেন, আমার জাতীয় পার্টির নেতাকর্মীরা কখনো কোনো মুহূর্তে আজ অবধি পর্যন্ত কখনো কোনো কেলেঙ্কারিতে জড়ায় নাই এবং তারা উন্নয়ন ছাড়া কখনোই তারা কিছু করে না, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। আপনারা দেখেছেন আমার এই বাংলা আজকে যে ডেভেলপ, সেটা গার্মেন্টস সেক্টরের কারণে। এই গার্মেন্টস সেক্টরের জুট, টিফিন, অ্যাক্সেসরিজ বা বিভিন্ন মালপত্র, বিশেষ করে ফ্যাব্রিক্সগুলো নেওয়ার জন্য বিভিন্ন দলের লোকেরা সবসময় তারা একে অপরের পরিপূরক হয়ে ঝগড়া ফেসাদ করে, মারামারি করে নিজে অনেক নিহত আহতর খবরাখবর আপনারা দেখে থাকেন। কিন্তু গার্মেন্টস সেক্টর যখন এই বাংলায় শুরু হয়, যখন চালু হয়, তখন ওই বায়াররা যারা কাজ দিত তারা বলতো যে না, আমরা কাজ দেওয়ার পরে অতিরিক্ত ফেব্রিক্সগুলো আমরা নিয়ে নিব। যখন আমাদের পার্টির চেয়ারম্যান প্রয়াত হুসাইন মোহাম্মদ এরশাদ জানতে পারলেন, উনি তাদেরকে বলে দিলেন, না, আমার এই বাংলা অসহায় মানুষ, এই যারা কাজ করবে শ্রমিক, এই মূল মালিকে সেটা সেই ফেব্রিক্স, অতিরিক্ত ফেব্রিক্স রাখবে, তাদের বিভিন্ন ভাতা দেওয়ার সময় তার উচ্ছিষ্ট অতিরিক্ত হিসাবে এই ফেব্রিক্সগুলোর টাকা তারা পাবে, এখানে কোনো নেতা বা কেউ পাবে না। আপনারা জেনে থাকবেন, তখন থেকেও আমাদের জাতীয় পার্টির কোনো নেতাকর্মী কখনো কোনো মুহূর্তে এই কোনো ফ্যাক্টরিতে কোনো মালিককে ডিস্টার্ব করে নাই এবং তাদেরকে সবসময় তারা উদ্বুদ্ধ করেছে এবং আমরাও করছি যেন তারা সুশৃঙ্খলভাবে শ্রমিক বাহিনী নিয়ে তার গার্মেন্টস সেক্টর সুশৃঙ্খলভাবে চালাতে পারে। যা হোক, অনেক উন্নয়ন আমাদের পল্লীবন্ধু করেছেন। আপনারা জেনে থাকবেন, ঢাকা ভার্সিটিতে রোকেয়া হল, জিয়া হল, বঙ্গবন্ধু হল তাদের নামে তিনি করেছেন। ওনার নামে কখনোই ওনার নাম দেওয়া হয় নাই। উনি শুধুমাত্র আমরা জানেন এরশাদ আর্মি স্টেডিয়াম করেছিল।
পরক্ষণে যে সরকার আসছিল, আওয়ামী লীগ সরকার, তারা এসে সেই তার এরশাদের নামটা কেটে দিয়ে সেখানে বাংলাদেশ আর্মি স্টেডিয়াম দিয়েছিল, সেই তার নামটা মোচন করেছিল। আরও জানেন যে আমাদের এই জনবন্ধু সবসময় বিরোধী দল থেকে সরকারের বিভিন্ন কেলেঙ্কারি এবং দেশের যে নিয়ম কানুন নেই, শৃঙ্খলা নেই, সুশাসন নেই, এই ব্যাপারে সবসময় তিনি সোচ্চার এবং বলিষ্ঠ কণ্ঠে তিনি কথা বলেন, জনগণের মঙ্গলের জন্য তিনি কথা বলেন। আমাদের জাতীয় পার্টি কখনোই জনগণের মঙ্গল হবে না এরকম কোনো কাজ কোনো জাতীয় পার্টির নেতারা করে না। সেই হিসাবে আমরা যারা জাতীয় পার্টি করি, আমরা পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের আদর্শকে বুকে লালন করে আমরা দেশে জনগণের কল্যাণে সবসময় জাগ্রত থাকতে চাই।
সম্মানিত দেশবাসী, আপনাদের আর বিরক্ত করব না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পবিত্র রমজান মাসে আপনারা, আমরা সকলেই সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে আত্মশুদ্ধ করেছি এবং করব। সম্মানিত দেশবাসী, আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের এবং আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। গাজীপুর তথা সমগ্র বাংলাদেশের মুসলমান ভাই বোনদের সকলকে নিয়ে, দরিদ্র অসহায় যারা আছেন সকলকে নিয়ে যেন আমরা সুন্দরভাবে এই পবিত্র ঈদ পালন করতে পারি, সেই হিসাবে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমার জন্য দোয়া রাখবেন, আপনারা সকলে ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।